আসসালামু আলাইকুম বন্ধুরা, চলো আজকে একদম পানির মতো সহজ কিছু হিন্দি বাক্য শিখি। এই হিন্দি বাক্যগুলো প্রতিদিন সব জায়গায় কাজে লাগবে হিন্দিতে কথা বলতে। কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওতে যাওয়া যাক। যেমন তুমি কি, এর হিন্দি হবে তুম কিয়া। আবার তুমি হিন্দিতে বলতে পারো আমাকে ডাকো, এর হিন্দি হবে মুঝে বাতাও। তুমি যদি বলতে চাও আমার ভাই, তখন তুমি হিন্দিতে বলবে মেরা ভাই। তুমি যদি বলতে চাও যে তোমার জন্য, তখন তুমি হিন্দিতে বলবে তোমারা লিয়ে। তুমি যদি বলতে চাও চলো শুয়ে পড়ি, হিন্দি তুমি বলবে চলিয়ে লেট জায়গা। তুমি যদি বলতে চাও যে তাড়াতাড়ি কেন, তখন তুমি হিন্দিতে বলবে এই কথাটি কেউ ইতনা জলদি। আমরা যদি বলতে চাই যে আমার ঘুম পাচ্ছে, তখন আমরা হিন্দিতে বলবো মুঝে নিন্দ আ রা হ্যায়। এখন তুমি যদি বলতে চাও কাউকে যে শুয়ে পড়ো, তখন তুমি হিন্দিতে বলবে সো যাও। তুমি যদি বলতে চাও যে তুমি আশা করো, তখন তুমি হিন্দিতে বলবে তুম আশা করতা হ্যায়। তুমি যদি বলতে চাও যে এটা তোমার কাছে, তখন তুমি হিন্দিতে বলবে এ তোমারা পাস হে। আমরা যদি বলতে চাই যে মিথ্যা বলবেন না, তখন তুমি হিন্দিতে বলবে যেটা মাত বাতাও। আমরা যদি বলতে চাই যে আমাদের শেষ, তখন আমরা হিন্দিতে বলবো হাম লোক কা খালাস। আমরা যদি বলতে চাই যে মিথ্যা বলবেন না, তখন আমরা হিন্দিতে বলবো যেটা মাত বাতাও। তুমি যদি বলতে চাও এটা কিভাবে, তখন তুমি হিন্দিতে বলবে এ ক্যাসে। তুমি যদি বলতে চাও এটা কি সম্ভব, তখন তুমি হিন্দিতে বলবে এ হো সকতা হ্যায়। তুমি যদি বলতে চাও যে আমি আশাবাদী, তখন তুমি হিন্দিতে বলবে মে আশা করতা হুঁ। তুমি যদি বলতে চাও ব্যবহার হতে পারে, তখন তুমি হিন্দিতে বলবে কাম হো সকতা হ্যায়। তুমি যদি বলতে চাও এখন পর্যন্ত, তো তুমি হিন্দিতে বলবে আভি তাক। তুমি যদি বলতে চাও যে সহজেই পারে, এই কথাটি তুমি হিন্দিতে বলবে আসানি সে কর সকতা হ্যায়। আমি পারি না, হিন্দি তুমি বলবে মে নেহি কর সকতা হ্যায়।
তুমি যদি বলতে পারো চাও যে পরে হতে পারে, তখন তুমি হিন্দিতে বলবে বাদ মে হো সকতা হ্যায়। বন্ধুরা চলো এখন একদম সহজ একদম ছোট্ট কিছু বাক্য শিখি, যেগুলো সব জায়গায় প্রতিদিন সব সময় কথা বলতে কাজে লাগবে এরকম কিছু বাক্য। যেমন রুটি, এর হিন্দি হবে রুটি। আমরা যেমন বলে থাকি দুধ, এর হিন্দি হবে দুধ, দুটোটাই প্রায় একই। আমরা যেমন বলে থাকি চা, আর হিন্দিতে বলা হয় চায়। আমরা যেমন বলে থাকি ভালো, আর হিন্দিতে বলা হয় আচ্ছা। আবার আমরা হিন্দিতে যেমন বলে থাকি বন্ধু, এর হিন্দিতে বলা হয় দোস্ত। আমরা বলি ভালোবাসা, আর হিন্দিতে বলা হয় প্যার। আমরা যেমন বলে থাকি গান, আর হিন্দিতে বলা হয় গানা। আমরা যেমন বলে থাকি ফুল, আর হিন্দিতে বলা হয় ফুল। আমরা রাস্তা বলে থাকি, হিন্দিতেও বলা হয় রাস্তা বা সড়ক, দুটোটা একই। বাংলায় রাস্তা আর হিন্দিতে সড়ক। আমরা কিন্তু বাংলা সড়ক বলে থাকি। আমরা বলি গাড়ি, ওরাও বলে গাড়ি, একটু প্রনাউন্সটা একটু ডিফারেন্স। আমরা বলি বই বাংলাতে, আর ওরা হিন্দিতে বলা হয় কিতাব, বা উর্দুতেও কিতাব বলে থাকে। আমরা বলি খাতা, ওরা বলে কপি, হিন্দিতে বলা হয় কপি। আমরা বাংলাতে বলি ঘড়ি, হিন্দিতেও বলা হয় ঘড়ি। আমরা বলি কাজ, আর হিন্দিতে বলা হয় কাম। আমরাও কিন্তু বাংলাতে কাম বলে থাকি। কাজ আর কাম, বাংলায় কাজ, হিন্দিতে বলা হয় কাম। আমরা বলি টাকা, আর হিন্দিতে বলা হয় পয়সা। আমরাও কিন্তু বাংলাতে পয়সা বলি। কখন করলে, এর হিন্দি আমরা বলবো কব কিয়া থা। আপনি যদি বলতে চান যে আপনি বলার পর, তখন তুমি হিন্দিতে বলবে আপ বলনে কা বাদ। আমরা আপনি যদি বলতে চান যে আপনি তাকে চিনতেন, তখন আপনি হিন্দিতে বলবেন আপ উসকো জানতা থা। আর বাংলাতে যেমন বলে থাকি ধৈর্য সহকারে করুন, এর হিন্দিতে বলে বলা হয় সবুর কা সাথ করিয়ে। আপনি যদি কাউকে বলতে চান যে কেন যাচ্ছেন না, আপনি হিন্দিতে বলবেন কেউ নেই যা রা হ্যায়। আমরা বাংলাতে যেমন বলে থাকি যে বললেই তো হয় না, এর হিন্দি বলবে তোমরা বলনে সে তো নেই হোতা হে। বন্ধুরা আমরা যদি বলতে চাই তাহলে দাঁড়িয়ে থাকুন, এই শব্দটি হিন্দিতে বলা হয় তো খাড়া রও, মানে তাহলে দাঁড়িয়ে থাকুন।
আমরা যেমন বলে থাকি যে এটা কি ঠিক হবে, হিন্দিতে বলা হয় এ আচ্ছা হোগা। আমরা যেমন বাংলাতে বলে থাকি কি মুগ্ধকর হাসি, এটা হিন্দিতে বলা হয় কেসা মুস্কান হে। আমরা বাংলাতে যেমন বলে থাকি কি নোংরা কথা, আর হিন্দিতে বলা হয় কিতনা বুরা বাত হে। আমরা বাংলাতে যেমন বলে থাকি কি অনুভূতি, আর হিন্দিতে বলা হয় কিয়া ভাবনা হে। আমরা যেমন বলে থাকি যে তোমার জীবনে, আর হিন্দিতে বলা হয়
তোমারা জিন্দেগি মে।
আমরা যেমন বাংলাতে বলে থাকি যে প্রথমবার, আর হিন্দিতে বলা হয় পেহেলি বার। আমরা বাংলাতে যেমন বলে থাকি এটা ভালো, আর হিন্দিতে বলা হয় এ আচ্ছা হে। আমরা বাংলাতে যেমন বলে থাকি আসলেই ভালো, আর হিন্দিতে বলা হয় আসলেই আচ্ছা। আমরা বাংলাতে যেমন বলে থাকি শেষবার, আর হিন্দিতে বলা হয় আখেরি বার। আমরা বাংলাতে যেমন বলে থাকি যে শেষ সতর্কতা, আর হিন্দিতে বলা হয় আখিরি সীতাবাণী। আমরা বাংলাতে যেমন বলে থাকি কোনো সমস্যা, আর হিন্দিতে বলা হয় কই মুশকিল। আমরা বাংলাতে যেমন বলে থাকি যে চিন্তা করবেন না, আর হিন্দিতে বলা হয় ফিকির মাত করিয়ে। আমরা যদি কাউকে বলতে চাই যে সেখানে যাও, এই কথাটি আমরা হিন্দিতে বলবো ওধার যাও, মানে সেখানে যাও। এখন আমরা যে প্রশ্ন করতে চাই যে আমি কেন যাব, এর হিন্দি আমরা বলবো মে কিউ যাও। এখন আমরা যদি কাউকে বলতে চাই এটা নাও, তখন আমরা হিন্দিতে বলবো এ লও, মানে এটা নাও। আমরা যদি কাউকে বলতে চাই রাখতে পারবা না, তখন আমরা হিন্দিতে বলবে রাখ নেই সকতা হ্যায়। তুমি যদি কাউকে বলতে চাও যে তুমি আশা করো, হিন্দি তুমি বলবে তুম আশা করতা হ্যায়, মানে তুমি আশা করো। এটা তোমার কাছে, আমরা যদি বলতে চাই যে এটা তোমার কাছে, তখন আমরা হিন্দিতে বলবো এ তোমারা পাস। আমরা যদি কাউকে বলতে চাই যে মিথ্যা বলবেন না, তখন আমরা হিন্দিতে বলবো জুটা মাত বাতাও। আমরা যদি কাউকে বলতে চাই যে আমাদের শেষ, তখন আমরা হিন্দিতে বলবো হাম লোক কা খালাস। আমরা যদি কাউকে বলতে চাই যে এখন পর্যন্ত, আমরা এই কথাটি হিন্দিতে বলবো আবি তাক। আমরা যদি বলতে চাই যে সহজেই পারে, তখন আমরা হিন্দিতে বলবো আসানি সে কর সকতা হ্যায়। এখন তুমি যদি বলতে চাও কাউকে যে আমি পারি না, এই কথাটি হিন্দিতে বলবে, তখন তুমি বলবে মে নেহি কর সকতা হ্যায়।
তুমি যদি কাউকে বলতে চাও যে পরে হতে পারে, তখন তুমি হিন্দিতে বলবে বাদ মে হো সকতা হ্যায়। তুমি যদি বলতে চাও যে কি মুগ্ধকর হাসি, তখন তুমি হিন্দিতে বলবে কেসা মুস্কান হে। বন্ধুরা, যদি এই ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তী আরো এরকম ভিডিও দেখতে চাও, তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো পরবর্তী এরকম আরো ভিডিও দেখতে। Thanks for watching.